ও বাচ্চা যাবা বেরু, রেডি চলে এসছো? দিদি রেডি হয়েছে?
কিন্তু ও যাবে না,
কালকে কালকে নিয়ে যাবো নিয়ে যাবো বলে এমন মেঘ উঠে গেল, দিয়ে আর বৃষ্টি তো হলো, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি তো সেরকম দেখলাম না পড়তে, আর এত গরম ধরে গেল যে কালকে আর যাওয়াই হলো না।
বৃষ্টি তো পড়ছিল ওই নামমাত্র একদম।
দিয়ে আজকে এবার দিদি রেডি হয়ে নিয়েছে, যে দিদি রেডি হয়ে বসে আছে, এবার জুতো পরাতে হবে।
কারণ আজকে না হলে আর যেতেই হবে আজকে।
পুচু আজকে হেঁটে হেঁটে যাবে, জুতোটা পরলেই ও বাইরের দিকে টান মারে। এর আগে দুদিন পরিয়েছি, বা এখানে কাছাকাছি কেবল ঘুরেছে
শুধু ফ্ল্যাটের নিচে ঘুরেছে,
ফ্ল্যাটের নিচে, রাস্তায় নিয়ে যাওয়া হয়নি। একদিন বাবা ওই সামনের গলির দিকে নিয়ে গেছিলো। বাচ্চাটা খুব ইচ্ছা জুতোটা পরে রাস্তায় হাঁটবে। আজকে যাব, হ্যাঁ আজকে এবারে আমি রেডি হব, দিয়ে এবার যাবো।
বড় হয়ে গেছে বেশ।
ও দৌড়াদৌড়ি করে যাচ্ছে, দিদি রেডি হয়েছে বলে।
এদিকে আসবে,
এসো জুতো পরে নাও, আমি রেডি হইনি, চলে এসো। চেপে কোলে করে ধরে তবে পড়াতে হবে, অমনি করে পড়াতে পারবি না, হইতে পালাচ্ছে।
রেখে দিয়ে চলে যাবো একদম।
রেখে দিয়ে চলে যাবে দিদি জুতো না পরলে। আমি রেডি হয়ে আসি, তুমি জুতো পরো।
ওঠ, দেখ দেখ দেখ,
চলে যাবে দিদি, চলে যাবে, জুতো পরে নাও, জুতো পরে নাও, তাড়াতাড়ি জুতো পরে নাও। এবার যাবে বকতে, এবার যাবে বকতে। এখন বকলে হবে, জুতো পরতে হবে, হেঁটে হেঁটে যাবা, নাহলে কোলে কোলে নিয়ে যেতে হবে তখন। এই এই লেগে যাবে, মুখ ঢুকিও না, মুখ ঢুকিও না। দেখো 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 কি করছে আবার।
ওঠ, আগে ওঠ। আমি চলে যাব।
যা দিদি জুতো পরে নিয়ে এলো। এই কাকে বকে দিচ্ছিস? সবাইকে বকে দেয়,
থাক এবার তুই
দিদিকে বকছিস?
টাটা
দিদি চলে যাচ্ছে বলে।
টাটা। জুতো পরতে হবে না তোকে, পাহারা দে, তুই পাহারা দে যা।
তুমি জুতো পরো, জুতো পরো। হ্যাঁ তুমি জুতো পরছো না তাই দিদি রাগ করে চলে যাচ্ছে তোমাকে না নিয়ে। হ্যাঁ চলো আমি আমি রেডি হই, যাবো, আমি যাবো। হ্যাঁ কী হলো, বসে পড়ছো কেন বারে বারে? গরম লেগে যাচ্ছে নাকি? আজকেও গরম ধরেছে, হাঁপিয়ে যাবে রাস্তায় গিয়ে।
হ্যাঁ মেঘ চমকাচ্ছিল তখন কখন রোদের মধ্যে।
হুম হাঁপিয়ে যাবে। চলো রেডি হয়ে নিয়ে যাও, এবার চলো বেরো বেরো।
ওই পুকুর পাড় অব্দি যাবো, দিয়ে আবার হেঁটে চলে যাবো। আয় আয়, হাঁটি হাঁটি।
রুমাল টুমাল নিলাম না, চলো হেঁটে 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 চলো।
আস্তে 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 আস্তে,
অত তাড়াতাড়ি ছুটে না বাবা, আমি পারবো না। অত ছুটলে আমি যেতে পারবো।
বহুত সাবধান, বহুত সাবধান। গাড়িগুলোর তো কোনো ঠিক ঠিকানা থাকে না, যাবে কিভাবে? এন্ট্রেন্স। এই
চলো এদিকে, চলো এদিকে।
সোজা হাঁটবি, সোজা হাঁটবি।
হাঁটতে মানে সোজা চলে যাবো ওইদিকে। চলো ওই গলিতে হাঁটি।
চলো এলসা, এলসা, এলসা। আবার হিসি। আরে কমপ্লিটই করতে দিচ্ছে না গো, হিসি করতে করতে চললো।
ও ও রাস্তায় বেরিয়েছে যে গন্ধ ছাড়ছে।
এই
এই এই বকবি না,
চলো
বকে না, বকে না।
সামনে। ওকে টেনে ধরে রাখতে হবে কিন্তু, ও রাস্তায় উঠে যাবে। না কুকুর আছে সামনে দিকে। ইলু এলু, কোথায় লিলি? কোথায় লিলি? লিলির গন্ধে শুকতে শুকতে চললো মনে হলো।
বারান্দা থেকে দেখতে পাই লিলিকে, এদিকে খেলতে আসে লিলি।
লিলু, লিলু বুড়ি,
লিলি খেলা করে, ও আসবে রোজ। লিলিকে দেখে ওই জন্যই বকে।
চ চ চ চ,
হিসি করে বলে সব। দেখো দেখো আমাকে পেঁচিয়ে দিচ্ছে, দেখেছো দেখেছো দেখেছো?
এ চ। দেখো দেখো প্যাঁড়া হাঁটছে। ছাদে হেঁটে যতটা শান্তি ওটা রাস্তায় হেঁটে নেই।
হুম,
ছাদে হেঁটে যা শান্তি সেটা রাস্তায় হেঁটে নেই।
ছাদেই যা। চলো হয়েছে, বের করা হয়েছে, চলো বেরো বেরো হয়ে গেছে।
চলো,
ওখানে আবার কি আছে দেখছে? কিছু নাই, কিছু নাই, কাগজ, ওগুলো কাগজ।
ইঁদুরও থাকতে পারে, চলো চলো।
হ্যাঁ ইঁদুর আসছে। চলো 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 চলো। অনেক বের করা হয়েছে, অর্ধেকটা হেঁটে অর্ধেকটা কোলে কোলে। লালুটা আবার পিছন নিচে রাস্তায় করে আমরা যত দূর গেলাম ওর সাথে সাথে গেল, আবার সাথে সাথে চলে এলো।
ওই দেখো
এলসাকে দেখার জন্য আসে। ওই দা লিলি বসে আছে রে। লিলি না মিলি ওর না, মিলি না লিলি ওর না,
লিলি ওর আওয়াজ শুনে এলো। লিলি
কে রে, কে রে, কে?
ও ও ও খেলবে।
ওকে দেখে রোজ ওই গলি দিয়ে যেতে, আজকে আর ছুটছে ওইদিকে যাবে ও।
বন্ধু, ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু, ও
ও বাবা, ও আদর খাবে বলে করছে।
ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু, এসো।
হুম, হয়েছে, গরম ধরে গেল, কত গরম। দেখি মোজা জুতোগুলো গুলে দিই, একটু হাওয়া নাই, পুরো গরম।
এক ফোঁটা হাওয়া নেই
জুতোটা পরে চুলকাচ্ছে নাকি কি জানি, অস্বস্তি হচ্ছে।
অসুস্থ হবে।
চেটে চেটে পায়ে কিছু নোংরা লাগেনি, সব তোমার জুতোতে তলায় লেগেছে। ও কি ওটা খোলার সময় ওরকম করে? ওইটা নেওয়ার সময়তেই
ওটা নিয়ে যাবে না, নতুন বেল্ট এনে দিয়েছি পছন্দ করে।
দেখ আবার কেমন বায়না শুরু করবে। গরম লাগছে, ওই ফ্যানটা চালিয়ে দেবো?
হ্যাঁ ওটা লাগতো,
সব টিপ আমার হাতে লেগে গেল, তোমার টিপ
ভালোই হলো,
এই যে,
হালকা করে লাগিয়েছে।
এই দেখো হালকাই হালকা করে লেগেছে কপালে লেগে, তোমার টিপটা আমার হাতে সব মুছে গেল যা।
প্রচুর
খুব গরম, এত গরমে কি হাঁটা যায়
দুদিন এলসা বল ছাদে গেছিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছিল,
পুজো? আজকে হাওয়াই তো নাই, ছাদেও নাই,
বিন্দু মাত্র নেই, একটা পাতাও নড়ছে না বাইরে।
ছাদেও নাই, রাস্তাতেও নাই, কোথাও নাই।
সেদিন তো ওর লোমটা উড়ছিল এত সুন্দর ভাবে, রাতের বেলাও যখন গেল বা আরেকবার, সেদিনও খুব সুন্দর হাওয়া।
হয়েছে, বের করা হয়েছে, কালকে নিয়ে যাব বলেছিলাম, যাওয়া হয়নি, আজকে হয়েছে। রাস্তায় যেতে যেতেই রাস্তার বন্ধুরা সব এসে ভু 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 করে বকে দিচ্ছে। এলসা তো আবার বকতেই পারে না। কোথায় যাও, চুপচাপ।
কিছুই পারে না, ও শুধু নিজের বাড়ির ভেতর থেকে শুনছিল।
হ্যাঁ, যখন রাস্তা দিয়ে যাবে সবাই ওর এরিয়াতে আসবে, তখন সবাইকে বকবে।
এলসা, এলসা তুই লিলিকে দেখে অত বকিস, লিলি খেলতে চাইলো একটু খেললি না, দুঃখ করলো কত।
দেখেছ লিলি কত মন খারাপ হয়ে গেল লিলির, তুমি ভয়ে পালিয়ে আসছো লিলিকে দেখে, কেমন ডাকছিল।
ওর নজরটা ওর দিকেই, ওর দিকেই তাকিয়ে আছে ও।
ওর সাথে খেলবে বলে, ওরা খুব মিশুকে না, তুমি মিশতে পারো না ওদের সাথে, বন্ধুগুলোর সাথে। ওটা বুনু তো তোমার বুনু ওটা।
তো তোকে খেয়ে তো ফেলবে না, তোর সাথে।
হুম, কি ভাই না, নতুন বেল্ট পরে গিয়েছে, বেল্ট খুলে দেয়নি ওকে মারতে, আর হুঁ হুঁ করছে।
তাতে কি হয়েছে?
আরে বাবারে, ভাবছি দেবে দিদি, উঠছে। আরে দিদি আছে বলে আবার ভয়ে বসছে চুপ করে, যদি না আমরা থাকতি
এদিকে আয়,
না ওইটা পড়ো দি খুলে দেবে তখন মারবা ওটাকে।
এদিকে আয়।
গরম লাগছে, গরম লাগছে, বসো বসো বসো, আর দৌড়াতে হবে না।
এই
ওই তো, ওই দেখো বকা দিয়েছে দিদি, বকা দিয়েছে তো,
খেললে এটাকে নিয়ে, ওটাকে নিয়ে কোনো খেলা হবে না।
বকবে দিদি, বকছে, দেখছে দেবে কিনা। বাবা চোখটা দেখো, যখন ওকে দুঃখ হবে তখন গোল গোল হয়ে যাবে চোখ দুটো। কি হলো? দেয়নি দিদি বেল্ট দেয়নি, তুলে রেখেছে। দিদিকে একটু ভয় আছে, বেল্টটা নিলেই দিদি এই করে বকা দেয় আর চুপ করে বসে যাবে। এখন যদি বাবা থাকতো বা আমি থাকতাম তাহলে একবারে বকে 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 আবার নিয়ে তারপরে গিয়ে আবার দিত। দেখো উঠছে আবার, দিদি চলে গেছে আবার উঠছে। দিদি চলে গেছে, শুনতে পাবে দিদি। বেল্ট নিয়ে এখন যদি লড়াই করো দিদি এক্ষুনি চলে আসবে, আমাকেও বকবে তখন দিদি। ভালো বেল্টটাকে নষ্ট করছে, কোথায় থেকে কোথায় থেকে খুঁজে এনেছি। হ্যাঁ সুন্দর দেখে দিদি এনে দিয়েছে তোমাকে, বেল্টটা নষ্ট করলে হবে? হ্যাঁ এটা সুন্দর বেল্ট, কি সুন্দর কালার, হুম ওটা নষ্ট করলে হবে না। আওয়াজ এগুলো ভেতর থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ কি?
বকবে দিদি। আর কি গরম করছে, তুমি ওটা নিয়ে এখন মারপিট করলে গরম লেগে যাবে তোমার। হ্যাঁ, দিদি এসে বকা দেবে, এই তুই নিয়েছিস ওই বেলটা আবার, তাই বলবে। হ্যাঁ, বকবে দিদি। ঘরেই আছে দিদি, ঘরেই আছে। তুমি এই বেলটাকে মারো, এই বেলটাকে মারো। ওই আসছে দিদি, ওই দাদা তুই চলে গেছিস, আবার বায়না করছে, অম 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 করে করছে।
কি ব্যাপার,
ও আবার দিদি দেবে, ও ভাবছে দিদি দেবে বোধ হয়।
কি ব্যাপার? কোনো বেল্ট দেওয়া হবে না।
ঠিক আছে, বকছে দিদি। যে চলে গেছে দিদি, অমনি টুকটুক করে উঠে এলো। এখন মনটা ওইদিকেই পড়ে থাকবে।
প্যাকু নিয়ে আয়।
প্যাকুনি খেলো, প্যাকুনি প্যাকুনি খেলো। হ্যাঁ, তোমার তো খেলার সময় হয়ে গেছে, সন্ধ্যেবেলায় যে খেলা করো, আজকে আর খেলবা না।
কোনো বেল্টের দিকে নজর না। ওই ইয়েটা পরে নে, গলাটা
ও ছিল না তো আজকে, আমি স্নান করালাম তখন, রাত্রে খুলে দিয়েছিস, তারপর আর পড়ানো হয়নি কোথায়।
ঝুনঝুনিটা। সিট।
দেখ বসো, পড়িয়ে দেবে দিদি, পড়িয়ে দেবে।
এই দাঁড়া দাঁড়া।